নমস্কার, আমার নাম অমিত মজুমদার। তোমাদের সামনে ছোট্ট একটা কবিতা আবৃত্তি করব। কবিতাটা কেমন হলো জানিও। তুমি ছেড়ে যাবার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ততায় ডুবে গেলাম, তোমায় ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরেও আমাকে নিষ্ঠুরের মতো তোমাকে মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না, ছেলেদের কখনো কাঁদতে নেই, তবুও চোখের জল বাঁধ মানে না। আমি চাই তুমি ভালো থাকো, অনেক বেশি ভালো থাকো। কিন্তু যখনই আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তোমাকে আর কখনো দেখতে পাবো না, নিঃশ্বাসটা যেন পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় আমার, তবুও মুখ ফুটে বলতে পারি না আমি ভালো নেই।